180 লিটার এবং গ্রস ভলিউম 202 লিটার এবং সাথে পাচ্ছেন 100% কপার কন্ডেন্সার এবং 600 নাম্বার গ্যাস, সাথে 10 বছর ওয়ারেন্টি।
ওকে,
মানে এটা একের ভিতরে সব। এবং 200 লিটার এটা ডিপ ফ্রিজ, মানে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ পিছনের, ঠিক আছে।
নর্মাল ফ্রিজ মানে ভিশনের। আচ্ছা,
এই ফ্রিজটারও আমরা 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 30,900।
30,900।
রেগুলার প্রাইস হচ্ছে 39,900, এটা আপনার প্রায় 22 থেকে 21 থেকে 22% ডিসকাউন্ট দিয়ে 30,900 টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে ভিশনের 180 লিটারের ফ্রিজটি।
ওকে,
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন। এরপরে আরেকটা প্রিন্টেড কালারের মধ্যে দেখাচ্ছি, হাওয়ালিনা হিবিস্কাস, কনকা ব্র্যান্ডের ভাই।
চমৎকার প্রিন্ট। আচ্ছা,
মানে প্রোডাক্টের মানে গেট আপ কোয়ালিটি দেখলে আমার মনে হয় না কেউ অপছন্দ করবে। হ্যাঁ, খুবই সুন্দর।
জি,
ভিতরটা দেখলে আশা করি পছন্দ হবে। ভিতরটা দেখান, খুবই সুন্দর, একদম মানে ওপেন ডিপ, মানে একদম খুবই সুন্দর ফ্রিজ।
একদম চমৎকার সাইজ। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, আর এটা হচ্ছে কোয়ালিটি অনেক ভালো, 10 বছরের এটাও অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এবং অ্যাক্টিভ কার্বন ইউজ করছি ফ্রিজগুলোতে। আর এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনার জন্য 32,000 টাকা।
32।
মাত্র 32,000 টাকা পাচ্ছেন কনকার 200 লিটার এই মডেলের ফ্রিজটি, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি ভিশনের চমৎকার অস্থির একটা কালার, মানে এত সুন্দর গ্রাফিক্সের কালার, মানে দেখার মতো একটা কালার।
অস্থির গ্রাফিক্স, মানে পছন্দ হবেই,
মানে দেখেন গ্রাফিক্সটা, মানে আমি আসলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
আরো সুন্দর লাগে।
হ্যাঁ, এত সুন্দর। 217 লিটার ভাই এটা।
ওকে, স্মার্ট একটা সাইজ, ডিপটা বড় আছে।
নিচে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ডিপ, একদম ফ্যামিলি সাইজ 50-50, একটা দুইটা তিনটা চারটা কম্পার্টমেন্ট আছে।
আচ্ছা
দামটা একদম হাতের নাগালে ভাই আপনাদের।
আচ্ছা,
এটার দামটা দিব আমরা আজকে একটা চমৎকার প্রাইস দিব মাত্র 33,900 টাকা।
33,900 টাকা।
মাত্র 33,900 টাকা পাচ্ছেন 217 লিটারের এত চমৎকার একটা ফ্রিজ। 33,900 টাকায় যারা ফ্রিজটা কিনতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দেন, আদারওয়াইজ এই কালারটা পাবেন না।